হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন রাস্তার মধ্যে দিয়ে যখন যাই তখন গাড়ি ছাড়া কোনো কথাই নেই। রাস্তার মধ্যে এত গাড়ি চলাচল, আসলে ছোট গাড়ির কারণে অত গাড়ি যে বেশি বোঝা যায় না, তো তারপরে কিন্তু যথেষ্ট গাড়ি। তো আপনাদের কাছে কেমন লাগে? এই যে সামনে যে গাড়িটা দেখাইতেছি, এই গাড়িটা ওই যে আমার মোদির যাইতেছে সামনে দিয়ে, মানে তার সে রাস্তা আমাদেরকে লোকেশন বলেনি, কিন্তু সে গাড়ি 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 চালাইতেছে, আমরা তার পিছে পিছে আমরা যাচ্ছি। তো মানে তার তাকে কেন্দ্র করেই যাচ্ছি, তার পিছে পিছে যাইতে হয় যেহেতু, তো তাকে তার পিছে পিছে যাওয়া লাগে। যে জায়গায় যাবো, আরে অনেক দূরে জায়গা, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার। কিতনা কিলোমিটার জায়গা? চাল্লিশ, হ্যাঁ চাল্লিশ, মানে অর্থাৎ চল্লিশ কিলোমিটার পথ, এত দূরে পথ আমরা যেখানে যাইতেছি। তো অবশ্যই আপনারা যদি আপনাদের কাছে এই ভিডিওটা যদি অনেক ভালো লাগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। দেখেন এই রাস্তা আমি একবার যাই আহম कौन
ये बंद करो, ये सर क्या
कौन से
आर्मी कैंप है, बंद कर।
ओ यार तू इतना क्यों डरता है?
अरे पीछे सुनता है आता है
हाँ शुरू तक कैसे देखेगा हमको, हम वीडियो बनाना नहीं बना रहा है, क्या कर रहा है नहीं कर रहा है। वो क्यों वो क्यों आराम से गाड़ी चला रहा है, देखो कितना आस्ते चला रहा है गाड़ी। তো দেখেন এটা একটা আর্মি ক্যাম্প, হ্যাঁ আর্মি ক্যাম্পে না, তো দেখেন এটা একটা আর্মি ক্যাম্পের মতো বোঝা যাচ্ছে। তো এটা একটা বাউন্ডারি আর্মি ক্যাম্প। তো সেটাও আপনাদেরকে আসলে শেয়ার করে ফেললাম। তো অবশ্যই ভালো লাগবো আশা করি আপনাদের কাছে। একদিন হাম যাওয়ার কাছে এদার যায়। ও ये तो तारीख रियाद जो कुबरी है ना, कुबरी है ना, उसका नाम क्या है? पानीर टंकी है, হ্যাঁ রিয়াদ কুবরি।
रियाज को
আচ্ছা দেখেন এত বিশাল এত সুন্দর বাড়িঘরগুলো, যখন আমরা উঁচের থেকে উপর থেকে নামি তখন এত সুন্দর বাড়িঘরগুলো লাগে, মনে হচ্ছে যে বিশাল একটা উপর থেকে, অর্থাৎ বিমান থেকে যখন উঠানামা করি আর তখন এরকমই লাগে। তো দেখেন এত সুন্দর জায়গা, বিশ্বাস করেন এত ভালো লাগে আমার কাছে, কি বলবো আপনাদেরকে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, যথেষ্ট ভালো লাগে। আর আপনাদের কাছে যদিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখিয়ে দেবেন ভিডিওটি শেয়ার করে। দেখেন আমরা যখন উপর থেকে নিচের দিকে যাই, আরে এই যে দেখেন সব গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো কথাই নেই। আর অবশ্যই দেখেন এতটা ভালো লাগে ভিডিওটি। তো আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা রেখে আজকের মতো এই যে একটা, এটা একটা বিশাল একটা
कैमरा सेंटर कैमरा है, कैमरा है।
বিশাল একটা কি বলবো।